আউশগ্রাম দুই ব্লকের অমরারগড় গ্রামের বাসিন্দারা মঙ্গলবার রক্ষাকালী পুজোয় মাতলেন। গ্রামের সোলাগড়ে এই পুজো হয়। স্থানীয়রা ছাড়াও জামতাড়া, বুদবুদ সহ বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ পুজোয় অংশ নেন। জানা গিয়েছে, একসময় গ্রামের অন্য পরিবার এই পুজো করতেন, পরে তাঁরা আর পুজো চালাতে পারেননি। সোলাগড় এলাকার কয়েকজন যুবক পরবর্তীকালে সেই পুজোর দায়িত্ব নেন। রীতি মেনে এদিন বিকেলে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে মানকরে মৃৎশিল্পীর কাছ থেকে প্রতিমা নিয়ে যাওয়া হয়। মৃৎশিল্পী অনাথ পাল বলেন, দেড়শো বছরেরও বেশি প্রাচীন এই পুজো। মানকর থেকে অরূপ পাল ও মনতোষ চৌধুরীর রিপোর্ট, সুখবর টিভি।
क्या बात, খুব সুন্দর। হ্যাঁ, খারাপ লাগে।
গড়ের রক্ষাকালী পুজোটা এটা আনুমানিক কত বছর হবে?
এই পুজোটা, এই যে মা কালী গেল রক্ষাকালী, এই আনুমানিক দেড়শো বছরের পুজোটা হয়। এই পুজোটা যারা করছে এদের ঠাকুর নয়, ঠাকুরটি পাল বংশের ছিল তবে অমরারগড়ে, তারা দীর্ঘদিন পুজোটিকে ফেলে দিয়েছিল, করতে পারেনি। না করার জন্য ওইখানে সোলগড়ে পাড়া একটি যে আছে, বটগাছের নিচে এই পুজোটিকে শুরু করে। সেই পুজোটি আস্তে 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 আজকে একটি বিশালে পরিণত হয়েছে এবং এই যে প্রচুর মানুষের ঢল এখানে হাজির হয়েছে বা এই মাকে নিতে আসার যে এত কদমা মিষ্টি এর যে ছড়ানো, মাকে হরিণর দেওয়া, এর সাথে সাথে বাজনা বা বিভিন্ন রকমের কাঁটন নিয়ে এসে তাকে মন্দিরে নিয়ে যাওয়া, সবাই আনন্দ সহকারে যায় এবং প্রচুর সেখানে খিচুড়ির আয়োজন করা হয়। বহু লোক সেখানে খাওয়ার ব্যবস্থা থাকে এবং পাঁঠা বলিও হয় প্রচুর এবং মেলাও বসে। এই জায়গাটি এখন গোটা গ্রাম সবাই মিলে এটিকে মানে সমর্থন করেছে এবং সবাই মিলে এই পুজোটিকে করছে। এটাই হচ্ছে মেন বক্তব্য।
আর ঠাকুরটা আপনি কত বছর করছেন?
আমি ঠাকুরটা করছি আজকে নাই নাই হলেও পঞ্চাশ বাহান্ন বছর।
আপনার নাম কি?
আমার নাম অনাথ পাল, মানকর।